হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সবর? আশা করি সারা ভালা আছো। তে মাত অইলো, স্টোরিটা আবার কন্টিনিউ করিয়ার, সারা কন্টিনিউ স্টোরিটার লগে থাকিও। স্টোরিটা বানাই কষ্ট করি, কিন্তু কেউ দেখে না, কে জানে কিতার লাগি দেখইন না মানষে, হয়তো আমারে কেউ পছন্দ করে না, ওটাও অইব। যাই হোক, আমি এত ভিউজর লাগি স্টোরি একটা বানাইয়ার না, কেউ ফুসাইলে দেখবো, না অইলে দেখতো না। তো মাত অইলো যে জাগাত আইছি, এখন ডিউটি শুরু অইব এই জাগাত। এখন মনে করো এই জাগাত ডিউটি করতাম, আমরা রুম উম সবটা সেটেল অই গেছে। এখন আমরা মনে করো ইনো ক্যান্টিন আছে, ইনো তারা মানুষ পাঁচ ছয়গু আছইন, তারা ক্যান্টিনো খানি খায়। তারা আসামর আদিবাসী মানুষ যেগুন আছলা, তারা ক্যান্টিনো খানি খাইন, আমরা ক্যান্টিনো খাওয়াত নাই, কারণ আমরার লগে সম্পূর্ণ খানি বানানির সব কিছু আছে। আমরা আমরার এক রুমো আমরা আলগ খানি বানাইয়া খাই। এখন মাত অইছে ই জাগাত থাকি গিয়া যেন খানির সামান আনতা, ইতা আনতে বহুত দূরই যাওয়া লাগে। এখন কু হয় বাসে বারইয়া যাওয়া লাগে, ইতা সেম আমরা ওতার লাগাই। মনে করো আমরা যেন আছি, অন্তে বারইয়া গেলে অনেক জাগাত উবাইলে বাস পাওয়া যায়। বেঙ্গালুরুর ভিতরে যেন স্টপ আছে, অন্তা কেউ যাইতে পারবা, অন্য কোনো জাগাতে হাত দেখাইয়া মরি যাও যেন বাস দম লাগাইতো না। তে ইনো ইলা নাই, গ্রামর লাখাইন, বাস আইছে, হাত দি সিগনাল মারছো, দম লাগছে, উঠিছো, গেছো। অটো বললাম, মনে করো আমরা অর্থাৎ মনে করো 20 টেকা ভাড়া উঠিলায়, 20 টেকা দিলায়, বেঙ্গালুরুর ভিতরে চাই 20 টেকার ভাড়া হোক, কিন্তু তুমি একলা যেন 20 টেকার জাগাত 100 টেকা অইতে একলা যাইতায়, লগে আর কোনো মানুষ নাই, কারণ সব তো অইছে রিজার্ভ। তে হিনো ইলা না, ওলা যাইতাম আমরা গিয়া মনে করো রেশন টেশন আনতাম। পাক্কা দূর অইতে আমরা যে সময় যাইতাম, চাউল ডাইল আমরা যেটা লাগে আমরা এক মাসর লাগি ওলা লইয়া আইতাম, বা সপ্তাহ 10 দিন কুর লাগি। ওলা আমরা এক বাটে আনতাম, যাতে ইনো প্রত্যেক দিন আমরা যাইতে পারি না, বেজান দূর অই যাওয়া লাগে, ধারা কাছাত কুনতা নাই। তো ইনো ভিতরে আবার বহুত কিছু আছলো। ভিতরে মনে করো ইনো যেন যেটা মানুষ আছলা লেবার, ইতা তারার মনে করো বাড়ির লাখান ফর ফ্যামিলি লইয়া রইতা। ই জাগাত মিয়া টিয়া বহুত কিছু করছইন। মনে করো কাঁচা মরিচ, টমেটো, বেগুন, জিঙ্গা, চিচিঙ্গা, ও ডেঙ্গা শাক, ইতা বহুত কিছু ই জাগাত আছলো। তে তারা রইয়া গেছইন, আমরা আইছি। আর আমরা আইয়া মনে করো পাইছি, থুড়া আমরা মেহনত করছি, পানি উনি দিতাম, আর থুড়া ভালা অইবার লাগি, বেশি ধরতো আমরা খাইতে পারতাম। তে এখন ইনো আমরার, তে আমরা থুড়া থুড়া অত দেখরেখ করি, আর ওই আমরা খাই। টমেটো মনে করো আনি আমরা ওলা ইটাইয়া ফালাইতাম, মনে করো টমেটো ইটা ফসি দিত। ইটা ইলা সুন্দর অইয়া গাছ অইয়া টমেটো ধরতো, আমরা খাইতে খাইতে এমনে নষ্ট অইয়া যাইতো, তারারে দিতাম ক্যান্টিনো তোমরা বানাইয়া খাও নিয়া। তো বহুত জিনিস ইনো আছলো, মনে করো গুল গুল লেবু যেটা ফাত্তি লেবু, ইতার বড় বড় গাছ আইন আছলো। আর এক কফল, ও অত গাট্টা এক কফল, আমরা দুগে এগু খাইতে পারতাম না, ওলা গাটা গাটা এক কফল, ইটা 4-5 কেজি অই যিবো এক কফল। মানে বহুত কিছু ইনো আছলো। ইটা মানষে মনে করো অনো রইতা আর মনে করো যেটা জাগা খালি আছলো, ইটাত মিয়ার টিয়ার করতা। তে আমরা ও জাগাত রইয়ার মনে করো নাইকল ইতা বেজান বহুত ইনো আছে আর ফয় ফসল বা তরকারি মকারি বহুত কিছু আছে। তরকারি মকারি আমরা কিছু কম আনা লাগে, কারণ অন্য আমরা বার হয়ে যায়, আমরা দুগু মানুষের কত খাইমু। বা ও দাঁড়া কাছাত যেটা গাঁৱৰ মানুষ আছে ইতা মিয়ার খেতুত করইন। একদিন আমি গিয়া মনে করো কইলাম অন্য একজন মানুষ দেখলাম আমরা একবার আমরা এরিয়াত লাগাইয়া ও সাইডে বড় টমেটো বেগুন কাঁচামরিচ তার বাগান। তে আমি 10 টাকা দিয়া কইলাম অন্য ও একজন মুরব্বী মানুষ আসলো বলে আমার তোরা সবজি দেওয়ান তাই। এ কইল নিতে খিতাত করি, আমি কইলাম ও তো 10 টাকার আর তুমি কতখান দিবা, আমি এত করে লিয়া দিই। আমারে কইল যা ব্যাগ এগুলো লইয়া আইস গিয়া। আমি কইলাম ব্যাগ দি কিতা করতাম, কইলাম আচ্ছা যাই ওখানে গিয়া কইছে যখন ব্যাগ আনছি, আনার বাদে ব্যাগ ভরি আমার এক ব্যাগ টমেটো আর বেগুন। বারা মানুষ দেখছে, দেখিয়া আর মনে করো মায়া করিও এক ব্যাগ ভরিয়া দিছে। তো আমরা মনে করো দুগু মানুষে কত খাইবা, কিছু খাইছি কিছু নষ্ট হয়ে গেছে। তো বলে আমরা মনে করো কোনো সময় তরকারি মকারি আমরা দোকান থেকে যেটা আনতাম, মনে করো যেটা বেশি দিন থাকে ওটা আনতাম, চানা ডাইল মটর ওটা তিয়া রাখতে পারতাম, বেশি দিন খাইতাম। বা যেদিন গেলাম এদিন মাছ মাংস কোনটা আনলাম। তে ওলা মাঝে মাঝে আনতাম কি অন্তাই মনে করো ওটা তরকারি। তে যেদিনও যাইতাম বেটা 10 টাকা 20 টাকা এক ঢের দিয়া দিলাইত। তো ওলা বেজান আনতাম। গাঁৱৰ মানুষ আবার খুব বালা বেঙ্গালুরুর কর্ণাটকের দেন গাঁৱৰ মানুষ যেটা ইতা এইলা মানুষ বালা বারা মানুষের এইলা মায়া করেন, কিন্তু বেঙ্গালুরুর ভিতরে ইটা নাই। ইটা সারা এক ফাঁকির না, কিছু মানুষ বালা আছেন, কোনো মানুষে তোমার বাদে বারা দেখিয়া খানি চৌকে চাইবা ওলা ও তো দূরে থেকে আইসা ইয়া তারা অন্তাই খামাইয়া লইয়া যারা ইটা কিছু একটা হিংসা হিংসা আছে। তো যাই হোক অন্য থাকতাম বাদে মনে করো অন্য থাকতে থাকতে একদিন আমরা একটা শিকারের লাইন পাইছি, এই বন ফার্মও একটা শিকারের লাইন পাইছি আমরা। আমার লগরকে একদিন দেখছে, দেখি আই আমারে কইল আজকু রাইত শিকার আছে। আমি কইলাম কিতা শিকার? হে কইল রাইত ও আমার লগে আইস গেলে দেখবে। তে ওলা মনে করো আমরা ও এটা বেড়াচেরা করে চলি আর তারা তারা ক্যান্টিনও খাই না, আমরা রুমও বানাইয়া খাই। তে ওলা চলের আমরা লাইফটা। আর এর আগে কিতা শিকার করি না করি এর আগের ভিডিও দিমু, এই ভিডিও একটা লম্বা হয়ে যায়। আর এই শিকারের ব্যাপারটা দেওয়া থাকলে ফারা লম্বা হয়ে যাব, তাহলে এই ভিডিও তার দিয়ার না, এর আগের ভিডিও দিমু, সারা লগে থাকিও। আর ভিডিও অনু শেষ করলাম, tata bye bye. Continue স্টোরিটা দেখিও, কেউ দেখো না কিতার লাগে ওখানে আমি বুঝতে পারছি না, না দেখলে বুঝবা কিলা মানুষের লাইফ কিলা যার।